ঠিকাদারের কাছ থেকে কাটমানি চাওয়ায় অভিযুক্ত বিডিও। পূর্ব মেদিনীপুরের এগরা 2 নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামীর বিরুদ্ধে সরকারি কাজের বিল পাইয়ে দেওয়ার জন্য ঠিকাদারের কাছ থেকে 50,000 টাকার কাটমানি চাওয়ার অভিযোগ উঠল। ঠিকাদারের অভিযোগকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। এগরা 2 নম্বর ব্লকের পানিপারুল হাই স্কুলে প্রায় 6 লক্ষ টাকা মূল্যের স্কুল বিল্ডিং তৈরি হয়েছিল। অভিযোগ, সেই কাজ করার পর ঠিকাদার এগরা 2 নম্বর ব্লকের বিডিওর কাছে বারবার বিল চাইলে কোনোভাবেই সেই টাকা মেলেনি। আরও অভিযোগ, এগরা 2 নম্বর ব্লকের বিডিও সেই ঠিকাদারকে বলেন, 50,000 টাকা কাটমানি দিলে তবেই বিল ছাড়া হবে, জানিয়ে এলাকায় যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে।
আমি তো আগেই আপনাদেরকে বলেছি, এগরা 2 নম্বর ব্লকের যে বিডিও অরিজিৎ গোস্বামী মহোদয়, তিনি দুর্নীতিগ্রস্ত, মানুষের সঙ্গে খারাপ বিহেভ করেন, বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে খারাপ বিহেভ করেন, এটা বহুবার আমি বলেছি। এবং আমি প্রত্যক্ষভাবে আপনাদেরকে বলতে চাই, তিনি আজকে নয়, যবে থেকে এখানে এসছেন তিনি উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে, মানুষের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে সেখান থেকে হাজার হাজার টাকা লুট করছেন এবং সেটা শাসক দল জানার পরেও তাদের অঙ্গুলি হেলনে এই কাজগুলো হচ্ছে এবং তারা <clears throat> support করছেন। এবং এ বিডিও আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি ব্যাপক পরিমাণে দুর্নীতিগ্রস্ত। আপনি যদি তার চরিত্র দেখেন, তার যে বিডিও সাহেবের একজনের যে চরিত্র যা হওয়া উচিত তার দৃষ্টান্তমূলক। আমার তো মনে হয় না স্বাধীনতার পরে এরকম কোনো প্রশাসনিক আধিকারিকের বিহেভ বা আচার আচরণ হয় বলে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি, ইয়ে একেবারে চোর, এটা বলার কিছু নেই। এবং এটা তো সবে ধীরে ধীরে করে আমি যে অভিযোগগুলো করতাম ধীরে ধীরে করে আজকে বহিঃপ্রকাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আরও অনেক ঠিকাদার যারা যন্ত্রণায় আছে, যারা এমজিএনআরজিএসের কাজ করে টাকা পায়নি সরকারের আমলে, যারা পথশ্রীর কাজ করে টাকা পাচ্ছে না, যাদের সংসার চলছে না, বহু জায়গায় আপনি দেখবেন ঠিকাদাররা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। সেই রকম একটা পূর্ণ অবস্থায় দাঁড়িয়ে এখানকার বিডিওর যে চরিত্র, আমি জানি, আমার কানেও এসছে, অনেকে অভিযোগ করেছেন, কিন্তু কী করবেন, মাথার উপরে যদি শাসক দল বসে থাকে কিছু তো করার নেই। কিন্তু এ ব্যাপক পরিমাণে দুর্নীতিগ্রস্ত, একদম আমি তো দায়িত্ব নিয়ে বললাম।
সরাসরি কাটমানি খাওয়ার অভিযোগ।
এবং তিনি তার চেম্বারে বসে এই ধরনের আচরণই করেন। আপনি গিয়ে তাকে বলুন, যদি দম থাকে এই কথাটার উত্তর দিতে সাংবাদিকদের সামনে, আপনাদের সামনে দেখবেন আপনারা গেলে উত্তর দিবে না, এড়িয়ে যাবেন। কোনো কথা
মুখ্যমন্ত্রী বলছেন তো যে প্রশাসন আধিকারিক থেকে শুরু করে যারা দুর্নীতি করবেন কাউকে রেয়াত করা হবে না।
ওগুলো মুখ্যমন্ত্রী বলার কথা, ওগুলো মুখ্যমন্ত্রী বলার কথা বলছেন। অকপটে মুখ্যমন্ত্রী এই রাজনীতিটা করতে চাইছেন, তাদের যে বিধায়ক আছেন তাদের মধ্য দিয়ে এই টাকাগুলো একেবারে যাতে নবান্ন পর্যন্ত পৌঁছায়, এটাই মুখ্যমন্ত্রী চান। এগুলো বলা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে যারা ঠিকাদারি করবেন তৃণমূল কংগ্রেস দলটা তারা করবেন না, এই অনেক কথা বলেছেন। এগুলো আমরা তৃণমূল কংগ্রেসের অনেক কথা আমরা শুনি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই। আর প্রশাসনই চাইছে এই সমস্ত আধিকারিকগুলোকে দিয়ে তোলাবাজি করতে, কাটমানি তুলে নিয়ে তৃণমূল পার্টিটা চালাতে, এগুলো সব জানে। এবং এরা এতটাই দুর্নীতিগ্রস্ত হয়েছে, দল আর সরকার মিলেমিশে একাকার করে দিয়েছে, যা মানুষের দৈনন্দিন জীবনে বাধাপ্রাপ্ত হচ্ছে, মানুষ দৈনন্দিন জীবনে ধাক্কা পাচ্ছে এবং বহু ঠিকাদারের কষ্ট, জীবন যন্ত্রণা চলছে, আমি জানি। এবং এ প্রকাশ্যই ঘুষ খায়, আজকে নয়, বহুদিন থেকে এটা চলছে।
ওটা ঠিকাদার আর বিডিওর বিষয়, এ ব্যাপারে আমার মন্তব্য না করাই ভালো।
এই যে একটা অভিযোগ আসছে যে চাঞ্চল্যকর,
নিশ্চিতভাবে এই অভিযোগ যথাস্থানে পৌঁছলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন, তারা খতিয়ে দেখুন।
মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো বিডিও প্রশাসনিক আধিকারিক যাতে এমনটা না করে।
বিষয়টা তো আমি যুক্ত নই বা আমার মানে জ্ঞাতসারে তো কেউ টাকা দেয়নি বা কেউ চায়নি, ফলে আমি খোঁজ নিয়ে দেখব কী হয়েছে না হয়েছে।
পানিপারুল হাই স্কুলে আমি কাজ করেছিলাম। পানিপারুল হাই স্কুলে, পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুলে কাজ করেছিলাম। এবারে ওই কাজে কাজটি কমপ্লিট করেছি, মানে অনগোয়িং চলছে। তার আরে বিলের জন্য আমি স্যারের কাছে আবেদন করেছি, বিডিও সাহেবের কাছে আরে আবেদন করেছি। বিডিও সাহেব এই আরে বিল দিচ্ছে না, 2 মাস ধরে আটকে রেখেছে।
কোন বিডিও?
হ্যাঁ, এগরা 2 ব্লকের বিডিও বিল আটকে রেখেছে।
কোন বিডিও? তারপর
এবারে আমি বারবার স্যারকে বলছি, স্যার আমরা এনআরজিএসে টাকা পাইনি, এবারে ব্যাংকে আমরা মানে ঋণগ্রস্ত, তার বাদে আমরা জেলাতে পথশ্রী কাজ করেছি, পথশ্রী এক টাকাও পেমেন্ট পাইনি। ফলে এই অবস্থায় আরে বিল না দিলে আমরা কাজ আর এগোতে পারছি না। এই জন্য স্যারের কাছে প্রথমে আরে বিলের জন্য আবেদন করেছিলাম। এক মাস হয়ে গেল স্যার বিল ছাড়ছে না বলে দ্বিতীয়বার আবার একটা আরে সেই বিলে আবার নতুনভাবে আবেদন করলাম, স্যার রিকোয়েস্টলিভাবে আপনি বিলটা ছাড়ুন, আমরা এনআরজিএসের টাকা পাইনি, পথশ্রী করেছি টাকা পাইনি, আমাদের ব্যাংক ঋণগ্রস্ত, বিভিন্ন যে সাপ্লায়ার্সরা আমাদেরকে বারবার কল করছে, তার জন্য ফোনও অফ করে দিচ্ছে, এমন অবস্থা, রাস্তাঘাটে চলা যাচ্ছে না এমন অবস্থা। এই সিচুয়েশানে স্যার তার বিল ছাড়ছে না। দিয়ে আজকে 2 মাস হয়ে গেলে বিল ছাড়ছে না। এবারে স্যার কী করছে, বারবার গেলে সে কাটমানি চাইছে,
কে চাইছে?
বিডিও সাহেব কাটমানি চাইছে, বলছে 50,000 টাকা দিয়ে দিলে তোর বিল ছেড়ে দেবো, নাহলে কাজ শেষ কর, দিলে বিল ছাড়বো।
কত টাকা?
আর আমরা কাজ শেষ করার মতো এই মুহূর্তে টাকা নেই, আরে বিল না দিলে আমরা কাজ কী করে শেষ করবো, মানে আরে বিল না দিলে আমরা কাজ আর এগোতে পারছি না। তার জন্য আবেদনও দিয়েছি স্যারের কাছে, আমার কাছে তার রিসিভ কপি আছে।
কি বলছেন স্যার?
স্যার বলছে না না তুমি এবারে তো হয় টাকা দে, আর না হলে তো সিস্টেমেটিকভাবে স্যার বলছে যে তুই কাজ পুরো শেষ করে দে, দিলে পুরো টাকা দিয়ে দিব।